নতুন বছরকে স্বাগত জানাতে বর্ণাঢ্য শোভাযাত্রা হাবড়ায়। বছরের প্রথম দিনে সকলের সাথে পা মেলালেন স্থানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। নববর্ষের দিনে স্থানীয়দের শুভেচ্ছা জানাতে বর্ণাঢ্য শোভাযাত্রা। দলীয় কর্মী সমর্থকদের সাথে পা মেলালেন জ্যোতিপ্রিয় মল্লিক। বাংলা নতুন বছর, পুরনোকে বিদায় জানিয়ে নববর্ষের আনন্দে সকাল থেকে মেতে উঠেছেন সকলে। নতুন বছরের প্রথম দিনটাকে সুন্দর করে তুলতে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের উদ্যোগে আয়োজিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। হাবড়া ১ নম্বর রেলগেট থেকে যশোর রোড ধরে নগরউখড়া মোড় পর্যন্ত করা হয় এই শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রাকে দৃষ্টিনন্দন করতে মহিলা ও পুরুষদের পৃথক পৃথক ঢাকি দল আনা হয়েছিল। গ্রাম বাংলার অন্যতম ঐতিহ্য কুলো। শোভাযাত্রাতে কুলোর ব্যবহার করে নববর্ষের শুভেচ্ছা জানানো হয়। স্থানীয় বিধায়কের সাথে এদিনের শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন হাবড়া পৌরসভার বর্তমান ও প্রাক্তন পৌরপ্রধান সহ উপপৌরপ্রধান, পৌরসভার বিভিন্ন কাউন্সিলর, এলাকার বহু তৃণমূল কর্মী সমর্থক। তালপাতার পাখা কুলো দিয়ে সাজিয়ে তাকে লেখা স্বাগতম 1432, কোথাও লেখা শুভ নববর্ষ। পেছনের সারিতেই বাহারি বেলুন, দলীয় পতাকা নিয়ে এগিয়ে চলেছেন দলীয় কর্মীরা। শোভাযাত্রা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, আজ নববর্ষ, সব ধর্মের দেশ আমাদের ভারতবর্ষ। আজ কোনো ভেদাভেদ নয়, আমরা সবাই এক। সেই বার্তা দিতেই আমাদের এই আয়োজন।
আজকের দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। বাংলার নববর্ষের শুভ সূচনা হলো আজকে। আমরা প্রত্যেকে হালখাতা করে, কেউ কালীঘাটে গিয়ে, কেউ দক্ষিণেশ্বরে গিয়ে, কেউ তারাপীঠে গিয়ে, সমস্ত সবাই সকালবেলা একটা করে পুজো দিয়ে এসেছে। মায়ের কাছে কামনা করেছি, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সুন্দর রাখো। আমরা যেন কোনো রাজনৈতিক কচকচানিতে না যাই, আমরা যেন ধর্ম নিয়ে খেলা না করি। আমার ধর্মের প্রতি আমি যত শ্রদ্ধাশীল, আমি অপর ধর্মের প্রতি তার থেকে বেশি শ্রদ্ধাশীল হব। এটা ধর্মনিরপেক্ষ দেশ, মনে রাখতে হবে। আজকের দিনে আমার পরম্পরা, আমার যারা পূর্বপুরুষ ছিল, মানে আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, যেটা শিখেছে ধারাবাহিকতা, সেটা আমরা বজায় রাখবো। আর আমাদের যারা উত্তরসূরি হবে পরপর পরপর তাদের শেখাবো। মানে বাংলা আলাদা জায়গায় মাত্রা। আজকে আমরা শোভাযাত্রা করেছি, মায়েরা কুলো নিয়েছে, যেটা নিয়ে আমাদের সব থেকে বেশি বাড়িতে পুণ্যের কাজ, পুণ্যর কাজ বলি আমরা, সেই কাজের কুলো আমাদের ব্যবহার করা হয়। সে বিয়ে থেকে আরম্ভ করে সমস্ত সময় কুলোকে আমরা ব্যবহার করি। স্বাভাবিক আজকে মায়েরা নিয়েছে, মায়েরা রাস্তায় নেমেছে। আজ আমি আস্তে আস্তে দেখছি চারিদিকে মিছিল হচ্ছে, তৃণমূল কংগ্রেসের চারিদিকে মিছিল করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিচ্ছেন, যে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেই বার্তা আমরা পৌঁছে দেবো, বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবো, প্রত্যেকের কাছে পৌঁছে দেবো। ভালো থাকতে হবে সবাইকে, সবাইকে নিয়ে থাকতে হবে।
Bureau report, news no man's land, Habra.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।